আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব স্পেশাল একটি ভাজি, চিংড়ি মাছ দিয়ে কচু ভাজি, যেটাকে আমরা পানি কচু বা কেউ বলে কাঠ কচু, যে যেটাই বলি না কেন সেই কচু। এই যে দেখুন, এগুলো অনেক লম্বা লম্বা হয় ওই কচুগুলো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যে আমার ভিডিওটা দেখছেন ফেসবুক থেকে তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমি এই কচুগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে এখানে আমি এক সাইডে রেখে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তাতে আমি পেঁয়াজ আর মরিচ হালকা করে ভেজে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি একটু গোটা জিরা দিয়ে আমি সুন্দর করে ভেজে নিয়ে তাতে দিয়ে দিলাম আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে একটু পানি দিয়ে আমি আগে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে একটু কষিয়ে নিতে হবে, তবে বেশি কষাতে যাবেন না, তাহলে আবার চিংড়ি মাছগুলো একটু শক্ত হয়ে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। একটু রাবারি রাবারি ভাব যদি চলে আসে তখন খেতে আর মজা লাগবে না। এই জন্য মানে একটু বুঝে শুনে কষিয়ে নেবেন। এই কচুটা আপনারা কে কে পছন্দ করেন? এই কচু যেভাবেই রান্না করা হয় সেভাবেই মজা লাগে, তবে এইভাবে চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে আমার কাছে মনে হয় সব থেকে বেশি মজা লাগে। ভর্তা করলেও ভালো লাগে, মানে যা করা হয় তাই দিয়েই মনে হয় মজা লাগে। যাই হোক, আপনারা এভাবে কি কখনো খেয়েছেন? আর যদি না খান তবে অবশ্যই আমার এই রেসিপিটি দেখে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এভাবে আমি চিংড়ি মাছ দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, অল্প করেই কষিয়ে নিব, একদম যে বেশি কষাবো তা না, শুধু একটু পানিটা হালকা হালকা থাকবে যখন তখনই আমি এই কচুগুলো দিয়ে দিব। কচুগুলো একদম ঝুরি করে কেটে নিয়েছি, অনেকে হয়তো ঝুরি বুঝবেন না, মানে কুচি কুচি করে কেটে নিয়েছি, চিকন করে আর কি। এই যে দেখুন চিংড়ি মাছগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি এই যে কচুগুলো দিয়ে দিব, এই যে এভাবে কেটে নিয়েছি, এভাবে কেটে নেবেন। এভাবে এখন আমি এই যে একটু পানি দিয়েছি, দিয়ে আমি এটাকে রান্না করে নিব, একদম পানিটা শুকিয়ে নিব। এই যে দেখুন তরকারিটা আমার, ভাজিটি আমার প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে মনে যদি একটু সন্দেহ থাকে তাহলে অবশ্যই একটু লেবুর রস দিয়ে দিবেন। আমার এটাও যেহেতু কেনা, মানে বিশ্বাস পাচ্ছি না যদি মানে গলা বা গলা ধরে মানে কুটকুট করে, যার জন্য আমি একটু লেবু দিয়ে দিলাম। লেবু দিয়ে দিলে আর গলা ধরার ভয় থাকে না। এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে আমার ভাজিটা, একদম কতটুকু হয়ে গেছে দেখুন, এত যে কম হয়ে যাবে আসলে আমি নিজেও বুঝতে পারিনি। আমি ভাবছি অনেকগুলো হয়তো হয়ে গেছে, তো এখন দেখতেছি খুবই কমে গেছে। তো যাই হোক, যেভাবেই হোক আর যেমনই হোক খেতে যে মজা হয়েছিল যে কি বলবো, আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ধন্যবাদ বন্ধুরা।